দেখেন।
ব্যবসাটা আমার নিজের, উনি আমার দোকানটা নিজেই নিয়ে দিয়েছেন ওনার টাকা দিয়ে। ব্যবসা তো একটা ইনভেস্টের ব্যাপার, আমার কোনো সংসার নেই, আমরা ভগবানের সংসার করি। সারা বাংলাদেশের পাইকারি এই শাঁখারি বাজার আসে,
ইন্ডিয়া থেকেও কিছু আসে আর দেশেও করা হয় কিছু কিছু। বর্তমান যে সিচুয়েশন আর কি, তো ব্যবসা বাণিজ্য একটু ধস আগের থেকে আর কি, যে
অ্যাডভান্স করছে। আমি শুধু আমার ব্যক্তিগত টাকা দিয়ে নিজের মালপত্র ক্রয় করি।
আমি দাঁড়ান দাঁড়ান,
এইটা শুরু করছি আমার একটা মাতাজি, তার নাম সারদা মা শিপ্রা, তার উদ্যোগেই বা তার ইচ্ছাতেই আমার এই ব্যবসাটা করা সম্ভব হয়েছে। সে আমাকে যথেষ্ট হেল্প করেছে, এখনও সে আমাকে হেল্প করছে।
দেখেন,
ব্যবসাটা আমার নিজের, উনি আমার দোকানটা নিজেই নিয়ে দিয়েছেন ওনার টাকা দিয়ে।
ঘর সংসার প্লাস হচ্ছে এত বড় ব্যবসা, সবকিছু কিভাবে সামলাচ্ছেন আর
আমার কোনো সংসার নেই, আমরা ভগবানের সংসার করি। আমরা ভগবানের প্রসাদ রান্না করে আমরা ওই প্রসাদটা গ্রহণ করি এবং আমরা দুইজন থাকি এক জায়গা, এই দুইজন আমরা এই ব্যবসাটা, আমাদের সাথে কোনো সংসার টংসার নাই, ভগবানের সংসার।
সৃষ্টিকর্তার সাথে
ভগবানের সংসার মানে সৃষ্টিকর্তার সংসার করতেছি
ব্যবসা তো একটা ইনভেস্টের ব্যাপার, আপনি ইনভেস্ট যত পরিমাণ করবেন ব্যবসা আপনি তত পরিমাণই লাভবান হবেন। এটা তো ইনভেস্টের উপর নির্ভর করে। তা আমাদের তো ইনভেস্ট নেই বললেই চলে, তা আমরা এতটা আশা করব কি করে? এই জায়গায় আপনি যে মালই রাখুন না কেন, আপনার সমস্ত মাল আপনি সেল দিতে পারবেন, কোনো ব্যাপার না। সারা বাংলাদেশের পাইকারি এই শাঁখারি বাজার আসে এবং এই জায়গা থেকেই তারা সমস্ত জিনিসপত্র গ্রহণ করে নাইনটি পার্সেন্ট।
নে।
সেই হিসাবে আমার দোকানে আমি ফিফটি পার্সেন্ট মালও যোগান দিতে পারি না।
এখানে কি কি জিনিসগুলো বিক্রি করেন আপনারা?
এই বিভিন্ন ধরনের তুলসীর মালা আর কি, পুজোর সামগ্রী আর কি,
এগুলো কোত্থেকে সংগ্রহ করেন?
এগুলো বাহির থেকে আসে, ইন্ডিয়া থেকেও কিছু আসে আর দেশেও করা হয় কিছু কিছু। বর্তমান যে সিচুয়েশন আর কি, তো সমস্যাই আর কি, ব্যবসা বাণিজ্য একটু ধস আগের থেকে আর কি। যে এই যে এগুলো হচ্ছে থলে, এই যে জপের থলে,
হুম, অনেক রকমের ডিজাইন আছে
হুম, এগুলো তুলসীর মালা, এই যে বিভিন্ন রকমের, এই যে এগুলো টিপ আছে বিভিন্ন রকম আর কি টোটাল। যে আসন, তারপরে যে ঠাকুরের থালা, এটাকে চামর বলা হয়, এই যে লিকুইড সিঁদুর।
যখন প্রথম দোকান শুরু করি চারপাশের বাধা তো থাকবেই, কারণ কেউ চাবে না যে তার পার্শ্ববর্তী আর একটা দোকান হোক বা সে বিক্রি করুক। এই দোকানে যখন বসি না অনেক বাধা অতিক্রম করছি, এখন কোনো সমস্যা নেই। আমি চাচ্ছি যে যে কোনো শিক্ষিত মহিলাই হোক, তাদের যে কোনো একটা কর্মসংস্থান নিয়ে থাকা ভালো, তাতে তার সংসারে কোনো সমস্যা হবে না এবং তারও কোনো সমস্যা হবে না।
যে দেখাইতে চান।
সে অনেক এগিয়ে যেতে পারবে সংসার নিয়ে, তার ছেলে মেয়ে নিয়ে।